আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আগামীকাল ঈদুল আজহা, কোরবানির ঈদ। ঈদুল আজহায় আমাদের যত করণীয় আছে এর মধ্যে একটা হচ্ছে পশু কোরবানি করা। আল্লাহ তাআলা তার হাবিবকে লক্ষ্য করে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নবী আপনি নামাজ পড়ুন, নবী আপনি কোরবানি করুন। এই কোরবানি আল্লাহর নৈকট্য হাসিল করার মাধ্যম হচ্ছে এই কোরবানি। আল্লাহর গুরুত্বপূর্ণ একটা বিধান হচ্ছে পশু জবাই করা আল্লাহর জন্যে। তো যেহেতু এটি গুরুত্বপূর্ণ বিধান, তার কিছু নিয়ম নীতি আছে। আজকে আমরা জানব যে পশু জবে করার কি নিয়ম নীতি। দেখেন, প্রথমে আমরা এই জিনিসটা মনে রাখব যে কোনো পশু আমাদের জন্য হালাল হওয়ার জন্যে শর্ত হচ্ছে আল্লাহর নাম নেওয়া। পশু জবাই করার সময় আল্লাহর নাম নিতে হবে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, ওই পশুটা তোমরা খাও যে পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই পশুটা তোমরা খেও না যে পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই। হাদিসে ঠিক এই মন কথাটাই এসেছে। এখন মাসালা হচ্ছে, কোনো মুসলমান যদি বিসমিল্লাহ পড়তে ভুল করে, ভুলে যদি বিসমিল্লাহ না পড়ে, তার কোরবানিটা কি সহি হবে? জি, তার কোরবানি সহি হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। তবে যদি কেউ ইচ্ছা, তার খেয়াল সব কিছু ঠিক আছে, ইচ্ছাকৃতভাবে কেউ যদি পশু জবাই করার সময় আল্লাহর নাম না নেয়, তবে তার জবেটা হালাল না, এই অবস্থায় এটা বৈধ হবে না, এটি খাওয়া মুসলমানদের জন্য জায়েজ না। এখন কথা হচ্ছে আমরা কিভাবে জবে করব। জবে করার সময় আমরা প্রথমেই আল্লাহর নাম নিয়ে আমরা জবে করব। 2 নম্বর কথা হচ্ছে দয়া মায়া দেখিয়ে পশুটাকে শোয়া ধারালো ছুরি দ্বারা তার গলায় নিয়ে আল্লাহর নামটা নিয়ে আমরা পশুটা জবে করব। এই জিনিসটা আমাদের খুব খেয়াল রাখা দরকার। পশু যখন আমরা জবে করব, যেন ছুরিটা খুব ধারালো হয়, খুব দ্রুত যেন তার প্রাণটা যায়, খুব দ্রুত যেন একজন জবেকারী সে জবে করতে পারে, এই জিনিসটা আমরা খেয়াল করব। এই ব্যাপারে আমাদের যথেষ্ট গাফলতি থাকে আমাদের দেশ সমাজের মানুষের। তো এখন কথা হচ্ছে যে আমরা কি দোয়া পড়ে আমরা জবে করব। প্রথম কথা হচ্ছে ভাই দেখেন, হাদিসে মুবারাকায় যে দোয়াটা এসেছে, এই দোয়াটা একটু দীর্ঘ লম্বা। কি দোয়াটা? দোয়াটা হচ্ছে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহ ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। এটি হচ্ছে হাদিস থেকে দোয়া। আবার অন্য একটা দোয়া আপনি পড়তে পারবেন সংক্ষিপ্তভাবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যদি আপনি পশু জবে করেন, আপনার পশু জবে করা সম্পূর্ণ বৈধ হবে, হালাল হবে, কোনো সমস্যা নেই। তো এই নিয়মগুলো যদি আমরা খেয়াল করে আমরা জবে করি, তাহলে আমাদের এই পশুটা হালাল হবে এবং সহি তরিকায় আমাদের পশু জবাই করা হবে। অনেকেই ভয় করেন জবে করার ক্ষেত্রে, আবার কেউ কেউ মনে করেন যে আমি তো পশু জবে করার নিয়ম কানুন জানি না। প্রিয় ভাই, পশু জবাই করার আলাদা কোনো নিয়ম কানুন নেই যা আপনার জন্য কঠিন। সহজ তরিকায় আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবে করবেন। এইভাবে জবে করলে আমাদের জবে হয়ে যাবে। আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে শুদ্ধভাবে সহিভাবে পশু জবাই করার তৌফিক দান করুন। আমিন।